খুব সহজ পদ্ধতিতে সাদা ধবধবে ফুলকো মুচমুচে মুড়ি ভেজে দেখাবো। আর এই মুড়িগুলো ভাজার জন্য কোনো সরঞ্জামের প্রয়োজন হবে না, কড়া আর খুন্তি দিয়ে এই মুড়িগুলো ভেজে দেখাবো। যে কেউ একবার দেখলেই কিন্তু ভেজে নিতে পারবে। দেখো কত বড় বড় মুড়িগুলো তৈরি হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। এই মুড়ি আমাদের প্রতিদিনই খেতে কাজে লাগে, কিন্তু আমরা দোকান বা বাজার থেকে যে মুড়িগুলো কিনে আনি সেগুলো সাদা ধবধবে করার জন্য ইউরিয়ার জল মেশানো হয়। দোকানের মতোই মুড়ি বাড়িতেই ভেজে দেখাবো খুব সহজে, কোনো রকমের কেমিক্যাল ছাড়া। মুড়িগুলো পারফেক্টভাবে ভাজার জন্য অনেক tips বলে দিয়েছি, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পারফেক্ট মুড়ি ভাজার জন্য প্রথমেই ঠিকঠাক চাল চিনতে হবে। এই যে সাদা চালটা, আমরা বাড়িতে যে রোজ নর্মাল ভাত খাই সেই ভাত খাবার চাল। আর এই যে চালটা, এটা কিন্তু মুড়ি ভাজার চাল। মুড়ি ভাজার চাল কিন্তু এইরকম লালচে টাইপের দেখতে হয়। চালের দোকানে গিয়ে বললেই হবে যে মুড়ি ভাজার চাল নেব, তাহলে এই চালটাই ওনারা দিয়ে দেবেন। এই মুড়ি ভাজার চাল দিয়ে মুড়ি ভাজলে তবেই মুড়িগুলো সাদা হবে, ফুলকো হবে আর মুচমুচে হবে, আর খেতে অনেক বেশি টেস্টি হবে। আর ভাতের চাল দিয়ে কিন্তু ভাতটাই ভালো হয়, মুড়ি কিন্তু ভালো হয় না। মুড়ির চাল বাজারে দু রকমের পাওয়া যায়, একটা সরু একটা মোটা। আমি এখানে সরু চালটা তিনশো গ্রাম নিয়েছি। এই চালগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ, যে লবণ আমরা রান্না করে খাই সেই লবণ। আর দিচ্ছি এক টেবিল চামচ জল, নর্মাল জল। এই লবণ আর জলটাকে চালের সাথে একটু চেপে চেপে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে চেপে চেপে মাখতে মাখতে দেখা যাবে যে চালগুলোকে এইভাবে মুঠো করলে ডেলা পাকিয়ে যাচ্ছে। আবার খুব সহজেই এই ডেলাটাকে হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে। এইভাবে লবণ আর জলটা মাখিয়ে চালটাকে আমরা পাখার নিচে হলে পাঁচ মিনিট আর নর্মাল জায়গায় হলে দশ মিনিট রেখে দেব। এই সময়ের মধ্যেই চালটা আবার আগের মতো ঝুরঝুরে হয়ে যাবে। এই পদ্ধতিতে মুড়িগুলো ভাজলে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু মুড়িগুলো ভাজা হয়ে যাবে। আমি নর্মাল জায়গায় দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, এখন তোমাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। এরকম চালগুলো একটু চেপে চেপে মতো থাকবে, কিন্তু আঙুল দিয়ে চাপ দিলে কিন্তু খুব সহজে এইভাবে ঝুরঝুরে হয়ে যাবে। দেখো চালগুলো শুকনো অবস্থায় যেমন ঝুরঝুরে ছিল, এখন কিন্তু ঠিক তেমনই ঝুরঝুরে হয়ে গেছে। এখন গ্যাস ওভেনের মধ্যে আমরা একটা কড়া বসিয়ে দিয়েছি, যে কড়াই আমরা তরকারি রান্না করি সেই কড়া। এইবার লবণ আর জল মাখানো এই চালগুলোকে এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে ফ্লেমটাকে অন করে দিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম হিটে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেবার পরে ফ্লেমটাকে একদম লো করে দিয়ে চার থেকে সাড়ে চার মিনিট লো হিটে নাড়াচাড়া করতে হবে। এই tips টা কিন্তু অবশ্যই মেনে চলতে হবে বন্ধুরা, পারফেক্ট মুড়ি বানানোর জন্য। আর এই সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না।
আমি মাঝারি হিটে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন ফ্লেমটাকে লো করে দিয়েছি। এই লো হিটে চার থেকে সাড়ে চার মিনিট নাড়াচাড়া করে নেব। মুড়ি ভাজার জন্য খোলা খুলি আর উঁচি কাঠি লাগে, যেগুলো এখন প্রায় বিরল বললেই চলে। তো এই রান্না করার কড়া খুন্তি দিয়েও কিন্তু খুব সহজে মুড়ি ভাজা যায়, যেটা আজকের রেসিপিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। বন্ধুরা দেখো, এখানে আমি লো ফ্লেমে আরও সাড়ে চার মিনিট অনবরত নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিয়েছি। এই সময় কিন্তু আরই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কারণ এখন যদি নাড়াচাড়া বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু চালগুলো কড়ার মধ্যে ফুটতে শুরু করে দেবে। এখন আমরা ওভেন থেকে কড়াটাকে নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই গরম কড়াতেও কিন্তু রাখা যাবে না, তাহলে চালগুলো ফুটে যাবে। আমার দিদাকে দেখতাম এইরকম অন্য একটা পাত্রে ঢেলে আর্ধেকটা এইভাবে ঢাকা দিয়ে রাখতেন, যাতে চালগুলো অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। আর চালগুলো গরম থাকলে মুড়িগুলো যেমন বড় বড় হবে, মুচমুচে হবে, আর খেতেও খুব টেস্টি হবে। আবার পুরোটাও চাপা দেওয়া যাবে না, পুরোটা চাপা দিলে ভিতরে জলীয় বাষ্পটা জল হয়ে চালের ওপরে পড়বে। আমি একটা ভিতরে ছোট চামচ রেখে দিলাম যাতে চালগুলো নিতে সুবিধা হয়। মুড়িগুলো আমি তেল বা বালি ছাড়া ভাজবো, তাই এখানে আমি নিয়ে নিয়েছি একটা লবণের প্যাকেট। এই লবণটা যেহেতু আমরা খাবো না, শুধু মুড়িগুলো ভাজার ক্ষেত্রে ব্যবহার হবে, তাই যে কোনো লবণের প্যাকেটই কিন্তু এখানে ব্যবহার করা যাবে। এখন ওভেনের মধ্যে আগের কড়াটার মধ্যেই আমি এই লবণের প্যাকেটটার হাফ লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। হাই হিটে তিন থেকে চার মিনিট লবণটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। লবণ যদি ভালোভাবে গরম না হয় তাহলে মুড়িগুলো কিন্তু ভালো ফুলবে না, তাই লবণটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, যাকে বলে উত্তপ্ত গরম। তখন তোমাদের দেখানো হয়নি, লবণের প্যাকেট থেকে আমি অর্ধেকটা লবণ এখানে দিয়েছিলাম। এটা এক কেজির লবণের প্যাকেট, এ থেকে আমি পাঁচশো গ্রাম মতো লবণ এখানে ব্যবহার করেছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে মাঝে মাঝে এইভাবে হাত দিয়ে দেখতে হবে। যদি হাতের মধ্যে অনেক বেশি তাপ অনুভব হয় তাহলে বুঝতে হবে লবণটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর যদি হালকা তাপ অনুভব করো তাহলে আরও একটু লবণটাকে গরম করে নিতে হবে। লবণটা ভালোভাবে গরম হয়েছে কিনা বোঝার জন্য এইভাবে হাত দিয়েও চেক করতে পারো, অথবা অল্প একটু চাল দিয়ে ভেজেও চেক করে দেখতে পারো। তো এখানে লবণটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছিল, তো আমরা চাল থেকে দু টেবিল চামচ মতো চাল এই গরম লবণের মধ্যে দিয়ে দিয়েছি। চালগুলো কিন্তু একসাথে খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প দিলেই তবে মুড়িগুলো খুব ভালো ফুলবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ চালগুলো লবণের মধ্যে দেওয়ার সাথে সাথে কিভাবে চালগুলো ফুলে মুড়ি হয়ে গেল আর সাদা ধবধবও হয়েছে এবং কত বড় বড় হয়েছে। মুড়িগুলো ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু এইভাবে ধরে একটা ছাঁকনির মধ্যে সঙ্গে সঙ্গে ঢেলে দিতে হবে, আর সাথে সাথে এগুলোকে ছেঁকেও নিতে হবে। নাহলে লবণটা যেহেতু খুব গরম আছে, মুড়িগুলো এই গরম লবণের মধ্যে বেশিক্ষণ থাকলে কিন্তু চুঙে যাবে বা মুড়িগুলো লালচে হয়ে যাবে, এরকম সাদা থাকবে না। তাই এই কাজটা কিন্তু একটু দ্রুতই করতে হবে, তার জন্য ছাঁকনিটা আগে থেকে একটা বাটির ওপর রেডি রাখবে।
মুড়িগুলো যে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে দেখি বুঝতে পারছো বন্ধুরা। আমি ভিডিওতে যেসব tips গুলো বলেছি এগুলো মেনে চললে কিন্তু দোকানের মতো মুড়ি ঘরেই বানিয়ে নেওয়া যাবে খুবই সহজে, কোনো রকম কেমিক্যাল ছাড়া। ওই লবণটাকে আমি আবার কড়ার মধ্যে ঢেলে দিয়েছি আর লবণটাকে আবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হাই হিটে আরও একটু গরম করে নিয়ে একইভাবে চাল দিয়ে একই পদ্ধতিতে বাকি মুড়িগুলো ভেজে নেব। গরম লবণের মধ্যে চালগুলো কিভাবে মুড়ি হচ্ছে খুন্তিটা কিছুক্ষণ নাড়াচাড়া না করে তোমাদের আমি দেখিয়ে দিলাম। দেখো এইভাবে কিন্তু মুড়িগুলো কত সহজে ভেজে নেওয়া যায়। মুড়িগুলো লবণ দিয়ে ভাজা হচ্ছে বলে ভেবো না যেন মুড়িগুলো নোনতা হয়ে যাবে, একদমই কিন্তু তা হবে না। তার জন্যই আমরা আলাদা করে চালের সাথে লবণ মাখিয়েছিলাম। বালি দিয়ে মুড়ি ভাজলে বালি ভালোভাবে ঝেড়ে নিলে যেমন মুড়িগুলো বালি কিচকিচে হয় না, এক্ষেত্রেও মুড়িগুলো কিন্তু লবণাক্ত হবে না। এখানে আমি ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি বলে আমার অনেক অসুবিধা হচ্ছে, কিন্তু বাড়িতে যখন তোমরা বানাবে তখন তো ক্যামেরার কোনো ব্যাপার থাকবে না, তাই আরও সহজে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। এত সহজে দোকানের মতো সাদা ফুলকো মচমচে মুড়ি বাড়িতেই যদি বানিয়ে নেওয়া যায় তাহলে তো দোকান থেকে আর কিনেই খেতে ইচ্ছা করবে না, তাও আবার কেমিক্যাল মুক্ত মুড়ি, যেটা শরীরের কোনো ক্ষতিই করবে না। আর গরম গরম এই মুড়ি খেতে যে কতটা সুস্বাদু নিজেরা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সব মুড়িগুলি ভাজা হয়ে গেছে। তাই আমি তোমাদের বলবো বাড়িতেই কষ্ট করে যদি এইভাবে মুড়ি ভেজে নেওয়া যায় তাহলে দোকান থেকে আর কেমিক্যালযুক্ত মুড়ি কিনে আনার কোনো প্রয়োজন নেই। আর এই মুড়ি একদিন ভেজে অনেক দিন পর্যন্ত খেতে পারবে। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।